এই চোদ্দো ছিয়াত্তর ভিআইপি ভাই, মাত্র দুশো টাকা কয়েল।
হ্যাঁ, তিন বাইশ,
তিন বাইশ হইলো আপনার হইলো তিনশো পঞ্চাশ টাকা চায়না তামার।
ঠিক আছে।
এই যে তিন বিশ চারশো পঞ্চাশ টাকা কয়েল ভাই, হেভি আর কি চায়না তামার।
হুম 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 হুম
আপনার তিন বাইশ ধরুন হইলো আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, আর তিন বিশ ধরুন হইলো আপনার হইলো সাতশো টাকা করে কয়েল। সাড়ে সাত টাকা গজ কিনবেন।
হুম বিক্রি হবে।
গ্যাসগুলা দেন ফায়ার প্রুফ ভাই, বিক্রি করবেন তিরিশ টাকা গজ, পঁচিশ থেকে তিরিশ টাকা গজ।
ওকে ওকে,
এই যে তিনশো ষাট টাকা কয়েল চায়না তামার তেইশ ছিয়াত্তর, এই চল্লিশ ছিয়াত্তর হেভি নয়শো পঞ্চাশ টাকা কয়েল।
হুম আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই,
সর্বোচ্চ শেয়ার চাই ভাই, প্রোডাক্ট নেন অথবা না নেন, কিন্তু ভিডিওটা সর্বোচ্চ শেয়ার, লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
শেয়ার করেন, আপনার মাধ্যমে আরেকজনের উপকার আসবে ইনশাআল্লাহ।
জি অবশ্যই।
আচ্ছা,
আপনারা নিজেরা লিস্ট করবেন, নিজেরা লিস্ট কইরা পাঠাইবেন, প্রোডাক্ট নিয়ে যাবেন। চল্লিশ ছিয়াত্তর তামার মাল ধরুন এক হাজার টাকা কয়েল, ছিয়াত্তর ধরুন হইল আটশো টাকা কয়েল, চল্লিশ ছিয়াত্তর ধরুন বারোশো টাকা কয়েল।
ও আচ্ছা, ওকে,
এই যে এফটি হেভি হেভি মাল, এটা ধরুন হইলো তেইশ ছিয়াত্তর ধরুন হইলো চোদ্দ ছিয়াত্তর ধরুন সাতশো পঞ্চাশ হেভিটা নিবেন মাত্র চব্বিশশো টাকা কয়েল, লাল কালা হলুদ চব্বিশশো টাকা।
আচ্ছা, টু পয়েন্ট জিরো চব্বিশশো টাকা। ওকে,
ওয়ান পয়েন্ট ফাইভ তেইশশো টাকা লাল কালা, যে যেটা নিবেন তেইশশো টাকা কয়েল।
তেইশশো টাকা পার কয়েল। হুম হুম
টু পয়েন্ট ফাইভ নিবেন মাত্র তিন হাজার টাকা কয়েল।
টু পয়েন্ট ফাইভ তিন হাজার টাকা পার কয়েল।
একশো গজ মাইপা নিবেন ভাই, গজের ভিতরে কোনো চুরি নাই।
ঠিক আছে,
অনেকে তার কিনা ধরা খায়, পঁচাত্তর গজ হয়, আশি গজ হয়, নব্বই গজ হয়, আমাদের তে তার কিনা ধরা খাইবেন না, পাকা একশো গজ আপনারা নিজেরা মাইপা নিবেন।
হ্যাঁ
আর যদি একশো গজ না হয় আমি ড্যামারেজ দিব।
ঠিক আছে ভাই। তারপরে থ্রি আর
থ্রি আর এম নিবেন ভাই, থ্রি আর এম, থ্রি আর এম ধরুন হইলো সাতত্রিশশো টাকা কয়েল, সাতত্রিশশো টাকা coil.
কত টাকা ভাই? সাঁইত্রিশশো টাকা পার কয়েল. Okay, four point five R M ভাই।
Four point five, four point five নিবেন হইলো পাঁচ হাজার আটশো টাকা কয়েল, পাঁচ হাজার আটশো।
আচ্ছা ভাই, আমাকে অনেকে কমেন্ট করছে ভাই, আমার এক দাদা কৃষি কৃষি কাজ করে, মাঠেতে তামার তার লাগিয়েছিল, চুরি হয়ে গেছে ভাই, এটার বিকল্প ব্যবস্থা কি আছে?
হ্যাঁ হুম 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 বিকল্প হইলে আপনার মোটা মোটা তার আছে, অ্যালুমিনিয়ামের সেভেন আর এম আছে, টেন আর এম আছে, হ্যাঁ সব সব আছে।
কাজ করবে না ভাই? বলেন তো ভাই।
এই যে এটা হইলো আপনার হইলো, এটা তো তামা সেভেন আর এম, সেভেন আর এম, এটা তামার কয়েল ধরুন হইলো নয় হাজার আটশো টাকা কয়েল।
হুম হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এখন বলে যদি বলে আমি অ্যালুমিনিয়াম নেব,
এটাই যদি সেম অ্যালুমিনিয়ামের নেন, এটা কয়েল রাখা যাবে হইলো আপনার হইলো আঠারোশো টাকা কয়েল,
হ্যাঁ, পৌনে নয় হাজার, পৌনে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। এই দুইটা কিন্তু আমার হোয়াইট নিতে অনেক কষ্ট হইতাছে।
আপনি রাখেন রাখেন ভাই। এই যে আবার দেখিয়ে দিই যে এই যে সুতরাং ভাই, যে কারেন্টের যে খাম্বায় লাগানো হয়, অনেকে যে তার লাগায়, এগুলো দিয়ে এই তারই লাগায় না ভাই?
এই যে এই যে এটা যদি অ্যালুমিনিয়ামের নেন, এটা পড়বো তিন হাজার টাকা, টেন আর এম।
হুম, টেন আর এম তিন হাজার টাকা,
আর তামারটা পড়বো হইলো আপনার হইলো সতেরো হাজার টাকা।
ভাই এই টেন এম তার দিয়ে অ্যালুমিনিয়াম তার দিয়ে পাঁচ ঘোড়া মোটর চালানো যাবে?
অবশ্যই খাম বাড়তে লাইন নিবেন, এটা খাম বাড়তে টেন আর এম।
পাঁচ ঘোড়া মোটর, দশ ঘোড়া খাম্বাতি লাইন। ওকে নামান ভাই, এগুলো আপনারা নিতে পারবেন। যারা চাচ্ছেন এক কয়েল দুই কয়েল এভাবে তার নেবেন, তারা কিন্তু ভাইকে ফোন দিয়ে, তারের অভাব নাই ভাই, অসংখ্য তার রয়েছে, আপনারা ভাইকে ফোন দিয়ে নিতে পারবেন। আবার যারা চাচ্ছেন যে আপনারা একটা এসি ক্রয় করেছেন, আপনি চাইলে ভাঙা তারও নিতে পারবেন, দোকানে এসে নিতে হবে।
আমাদের ঠিকানা হলো গুলিস্তান ফ্লাইওভারের সাথেই সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, চার নাম্বার গেট, দুইশো নাম্বার দোকান, দোকানের নাম মা ইলেকট্রিক।
আচ্ছা আচ্ছা, তারপরে হুম হুম হুম
দুইশো দশ। এই যে একশো সত্তর টাকা ডজন। এই প্যাসপিন কনভার্টার পঁচানব্বই টাকা ডজন, পঁচানব্বই টাকা ডজন প্যাসপিন কনভার্টার।
আচ্ছা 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 হুম হুম তার পাশে হুম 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 মানে একশো পঁয়ত্রিশ টাকা ডর্জন পড়বে।
এই যে এইখানে মাল্টি আছে একশো পঁয়ত্রিশ টাকা ডজন, একশো পঁয়ত্রিশ টাকা ডজন। এই যে সুইচ পাঁচ টাকা করে পিস, ষাট টাকা ডজন, পাঁচ টাকা পিস, ষাট টাকা ডজন।
আচ্ছা, পাঁচ টাকা পার পিস সুইচ।
সুইচ সকেট ইন্ডিকেটার এর চেয়ে ভালো মানের একশো টাকা ডজন, এর চেয়ে ভালো মানের একশো পঞ্চাশ টাকা ডজন, এর চেয়ে ভালো মান একশো আশি টাকা ডজন, একশো আশি টাকা ডজন, হ্যাঁ একশো চল্লিশ টাকা ডজন।
ওকে হুম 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 আচ্ছা আচ্ছা, একশো আশি টাকা ডর্জন। মানে আপনার কাছে সকল মালামাল আছে।
এই যে এটা একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা ডর্জন পড়বে। আচ্ছা আচ্ছা,
সুপার স্টার সুইচ সকেট ইন্ডিকেটার সব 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 আছে।
এগুলো চাইলে আপনারা এগুলো নিতে পারবেন, সমস্যা নেই। ওকে ভাই, হোল্ডার দেখার, হুম বাটাম হোল্ডার
তারপরে আপনার হইলো এই যে হোল্ডার, হোল্ডার হইলো আপনার হইলো এই যে এটা হইলো আপনার হইলো একশো ষাট টাকা ডজন,
একশো ষাট টাকা ডর্জন।
দুইশো ষাট টাকা ডজন।
এটা কত করে পিস পড়ে ভাই?
এটা পাথরের ভাই সম্পূর্ণ,
মানে এটা দিয়ে আপনি র্যাকেট খেলতে পারবেন,
চব্বিশ ঘন্টা জ্বালাবেন দেখেন না, চব্বিশ ঘন্টা জ্বলবো এটা দিয়ে, কোনো সমস্যা হবে না পাথরের।
কোনো সমস্যা হবে না। ওকে ভাই, তারপরে
এই দুইশো সত্তর টাকা, এটা সেম সুপার স্টার মডেল।
হুম হুম হুম
এই টু ইন ওয়ান দুইশো নব্বই টাকা ডজন।
দুইশো নব্বই টাকা ডর্জন পড়বে।
হ্যাঁ ভিডিও দেখে দেখে নিবেন। এই যে দুইশো চল্লিশ টাকা, হ্যাঁ অ্যাডাপ্টার হোল্ডার দুইশো চল্লিশ, দুইশো চল্লিশ ক্লিপ।
আচ্ছা, মাছ বাজার বিক্রি হয় ভাই দুশো চল্লিশ টাকা ডর্জন পড়বে।
এই যে এটা রাখুন হইলো আপনার হইলো ও চব্বিশ টাকা, five M M, eight M M উনত্রিশ টাকা, সেভেন এম এম বত্রিশ টাকা।
আচ্ছা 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 হুম হুম ওকে, এটা কি বত্রিশ টাকা পুরো বাক্স নাকি ভাই?
হ্যাঁ বক্স একশো পিসের বক্স ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
নাইন ওয়াট দরুম হইলো আপনার হইলো পঁচাশি টাকা, বারো ওয়াট দরুম হইলো আপনার হইলো পঁচানব্বই টাকা, পনেরো ওয়াট দরুম হইলো একশো পঁচিশ টাকা।
ওকে ঠিক আছে। আচ্ছা আচ্ছা হুম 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 আচ্ছা
এই যে পনেরো ওয়াট একশো পঁচিশ টাকা, আঠারো ওয়াট দরুম হইলো একশো পঞ্চাশ টাকা, দুই বছর গ্যারান্টি।
আচ্ছা ঠিক আছে ভাই,
বাইশ ওয়াট দরুম দুইশো বিশ টাকা, দুই বছরের গ্যারান্টি।
দুই বছরের গ্যারান্টি ভাই। এগুলো সেল হয় কত টাকা দেখেন তো, খুচরা সেল হয় কত টাকা?
এগুলা দুইশো দুইশো বিশ টাকাটা কিনা, চারশো নব্বই টাকা বিক্রি, খুচরা বিক্রি।
দুইশো বিশ টাকা দিয়ে কিনবেন। আচ্ছা, চারশো নব্বই টাকা সেল করতে পারবেন। ওকে ভাই, তারপরে
তারপরে এসিডিসি একশো তিরিশ টাকা, এটা রিচার্জেবল ব্যাটারি, এই যে ডাবল ব্যাটারি, A C D C double battery A C D C ধরুন দুইশো বিশ টাকা।
হুম ওকে হুম আচ্ছা আচ্ছা ওকে, সানপ্লাস হুম হুম চারশো তিরিশ টাকা সানপ্লাসে।
তারপরে এক এক বছর গ্যারান্টি চারশো তিরিশ টাকা। বিশ ওয়াট, পঁয়ত্রিশ ওয়াট ধরুন হইল ছয়শো বিশ টাকা, এক বছর গ্যারান্টি।
আচ্ছা ঠিক আছে ভাই,
ওয়ালটন ধরুন হইল আপনার হইল পাঁচশো নব্বই টাকা।
পাঁচশো নব্বই টাকা। ওকে, যারা আপনারা বাল্ব নিয়ে ব্যবসা করেন, আমি আবারও বলছি দোকানে চলে আসেন। যারা হ্যাঁ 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 দুশো টাকা পিস।
দুইশো তিরিশ মডেল, এই যে মাত্র দুইশো টাকা পিস, সাদা কালার দুইটা কালার আছে।
ঠিক আছে, আর কি আছে?
এই যে ভাই হেভি মাল্টিকট চায় অনেকে, হ্যাঁ এই যে তিনশো বিশ টাকা ভাই, সেফটি সিস্টেম, পোলাবেনের আঙ্গুল ঢুকবো না, সেফটি সিস্টেম তিনশো পঞ্চাশ টাকা।
যারা যা যা চালাতে চান সব আছে। তিনশো বিশ টাকা পার পিস পড়বে। আচ্ছা আচ্ছা হুম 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 আচ্ছা আচ্ছা তিনশো পঞ্চাশ টাকা, বুঝতে পারছে।
গার্ডে গার্ডে সুইচ আছে, সেফটি, পোলাবেন সেফটি আছে।
ওকে ভাই, তারপরে ভাই হুম হুম লাভের আইটেম না ভাই?
রয়্যাল ব্ল্যাক ভাই, বালিশ, এটা হইলো বালিশ, বালিশ, বালিশ।
বালিশ।
এটা কিনা পড়বে হইলো দুই টাকা পঞ্চাশ পয়সা, বিক্রি আড়াইশো টাকাটা পুরা পুটলা কিনে এক হাজার টাকা বিক্রি করতে পারবো।
আচ্ছা, কত? ওকে ভাই, তারপরে ভাই রয়্যাল প্লাগ ভাই, স্ক্রু।
তারপরে এই যে স্ক্রু ভাই, হাফ ইঞ্চি, থ্রি ফোর, এক ইঞ্চি, সব সাইজের স্ক্রু আছে ভাই।
আচ্ছা আচ্ছা, কত কিনা পড়ে ভাই?
মাত্র একশো আশি টাকা এক হাজার পিস, একশো আশি, দুইশো আশি, তিনশো আশি, চারশো আশি স্ক্রু।
এক হাজার পিস একশো আশি টাকা। ঠিক আছে ভাই। তারপর ফ্যানের রাবার ভাই।
ফ্যানের রাবার মাত্র ষাট টাকা আছে, একশো বিশ টাকা আছে, মাত্র ষাট টাকা, একশো বিশ টাকা।
হুম হুম ওকে, ঠিক আছে ভাই।
সুইচ এত কমে কোথাও পাইবেন না।
হুম হুম
এই যে গ্যাং সুইচের আইটেম গুলা দেখেন, এই one gang, one gang গ্যারান্টি কতদিন দিলে ঠিক ঠিক হয় এটা বলে?
আচ্ছা আচ্ছা, One gang, two gang, three gang, four gang সবই রয়েছে। এই ওয়ান gang কত টাকা ভাই? মিনিমাম তো পাঁচ বছর দিবেন গ্যারান্টি ভাই।
মিনিমাম পাঁচ বছর।
হ্যাঁ হ্যাঁ
যান আপনার ভিডিও দেখা যারা আসবো তাদের জন্য কম রেঞ্জের ভিতরে দশ বছর গ্যারান্টির ভিত্তিতে এই যে ওয়ান গ্যাং সুইচ মাত্র ধরুন হইলো আপনার হইলো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, কত টাকা ভিতরে? পঞ্চাশ টাকায় ওয়ান গ্যাং পেয়ে যাবেন,
হ্যাঁ, টু গ্যাং ধরুন হইলো পঁচাত্তর টাকা, থ্রি গ্যাং ধরুন হইলো আপনার হইলো একশো টাকা, ফোর গ্যাং ধরুন হইলো একশো চল্লিশ টাকা।
পঁচাত্তর টাকায় টু গ্যাং পেয়ে যাবেন, একশো টাকা। ওকে, আপনি যেভাবে বলতেছেন সেভাবে পাবেন।
একশো চল্লিশ টাকা ফোর গ্যাং একটা সুইচ।
হুম হুম
এই পিওনো সুইচ কিনতে গেলেই আপনার পঁচিশ টাকা পিস লাগবে পিওনো সুইচ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো ওই ক্ষেত্রে একটা ফোর গ্যাং সুইচের দাম মাত্র একশো চল্লিশ টাকায় নিবেন, একশো চল্লিশ।
ঠিক আছে। আপনি ভিডিওটা শেয়ার করে দোকানে চলে আসেন, পেয়ে যাবো।
কত মডেলের বাটাম হোল্ডার লাগবে, কত মডেলের বাটাম হোল্ডার লাগবে?
আবার ঘর ওয়ারিং করবেন, সৌন্দর্য বৃদ্ধি করার জন্য নিতে পারবেন। কত টাকা থেকে শুরু ভাই?
মাত্র তিরিশ টাকা থেকে শুরু ভাই, মাত্র তিরিশ টাকা থেকে শুরু হয়ে যায় বাটাম হোল্ডার আইটেম দেন।
মাত্র তিরিশ টাকা থেকে আপনার বাটাম হোল্ডার গুলো পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, যারা আর টেপ টেপ গুলো দেখিয়ে দেন ভাই।
ট্যাপ পঁচাশি টাকা,
হুম হুম পঁচাশি টাকা,
একশো বিশ টাকা, একশো তিরিশ টাকা,
একশো বিশ টাকা। মানে আপনার কাছে এক তিন রকম, চার রকম, পাঁচ রকমের টেপ আছে ভাই।
এ ডিআর একশো পঞ্চান্ন টাকা, ডিআর সুপার স্টার
এটা কি আইটেম, কি কোম্পানির? গিয়ার কোম্পানির। ওকে, সুপার স্টার কোম্পানির টেপ রয়েছে, দুইশো টাকা পড়বে।
দুইশো টাকা, ওসাকা এক নাম্বার একশো পঁয়ষট্টি টাকা, তিশা দুইশো ষাট টাকা।
ওকে, আপনি যেভাবে চাইবেন সেভাবে টেপ পেয়ে যাবেন। ওকে ভাই,
এখানে কয়টা কোম্পানি কস্টিপ দেখাইলাম, Osaka, Osaka medium, D R, super star, Tisha, Osaka arrow, সব ধরনের কস্টিপ।
ভাই সাত পাঁচটা হয়ে গেছে, পাঁচ সাতটা। আচ্ছা আচ্ছা, ওকে ভাই।